বন্ধুরা, এই কয়েনটি 1949 সালের পাকিস্তানের একটি SilverCoin. পাকিস্তানের স্বাধীনতার পর এই কয়েনগুলি তৈরি করা হয়। এই কয়েনগুলি মূলত সিলভারের কয়েন, কিন্তু এই কয়েনগুলির আশ্চর্যজনকভাবে ম্যাগনেট পাওয়ার রয়েছে, যেটা আপনাকে দেখানো হচ্ছে। দেখুন, ম্যাগনেটটির উপর কয়েনটির উপর একটা নিডল রাখলে নিডলটাকে কয়েনটি আকর্ষণ করে। চারদিক দিয়ে নিডল টেস্ট করা হচ্ছে, আপনারা দেখছেন। এই যে কয়েনটি ধরে নিয়েছে, এই যে কয়েনটি এখানে যদি ধরা যায়, এই যে নিয়ে যাচ্ছে কয়েনটিকে, এই যে কয়েনটির চুম্বকীয় শক্তি রয়েছে। এছাড়া কয়েনটি কোনো আয়রন গোড়ার মধ্যে ছেড়ে দিলে কয়েনটি আয়রনের গোড়া দেখুন কিভাবে আকর্ষণ করে। এই যে আয়রনের কিছু আয়রন গোড়া এবং এর মধ্যে মাটির মধ্যে কয়েনগুলো ছেড়ে দিলে দেখুন আয়রনগুলোকে কিভাবে সে পৃথক করে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কয়েনটি আয়রনগুলোকে আকর্ষণ করেছে। এই কয়েনটির এই যে আপনারা দেখছেন, এই যে কয়েন আয়রনের গোড়াগুলো কয়েনটি আকর্ষণ করেছে। এছাড়া কোনো চুম্বককে দেখেন কয়েনটি কিভাবে আকর্ষণ করে। এটি একটি চুম্বক, চুম্বকটিকে কয়েন দেখুন কিভাবে আকর্ষণ করছে। যদিও কয়েনটি সিলভারেও, তারপরেও কয়েনটি দেখুন তার চুম্বকীয় শক্তি রয়েছে। কয়েনটি দেখতে চমৎকার। আমার কাছে দুটি কয়েন আছে, একটি 48 সনের এবং আরেকটি কয়েন আছে, এটি মূলত 49 সনের কয়েন।
দেখতে পাচ্ছেন 49 সনের কয়েন এবং এটি 48 সনের কয়েন। এ ধরনের আরও যদি কয়েন আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পর্যায়ক্রমে আরও বিভিন্ন ধরনের পুরাতন কয়েন আপলোড করা হবে আপনাদের জন্য।